একজন অনেকেই দিনের পর দিন সরকারের পাশে গিয়ে তারা গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে। তারা বলে যে আমরা বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মানি না, আমরা বম মেরে ক্যান্টনমেন্ট উড়ায় দিব। সরকার তাদের এগেনস্টে কি পদক্ষেপ নিয়েছে? কোন পদক্ষেপ কি আপনি নিতে দেখেছেন? আমি তো নিজে দেখেছি বাংলাদেশের চিফ প্রসিকিউটর, আইসিটির প্রসিকিউটর তাজুল সাহেবের পাশে দাঁড়িয়ে ফুয়াদ নামে যে লোকটি আছে, সে বলেছে আমরা ক্যান্টনমেন্ট উড়ায় দিব। তো আপনি দেশের কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশন উড়িয়ে দিবেন, এই ধৃষ্টতা আপনি বলতে পারেন আহ রাস্তায় এসে? সরকার তো আমরা দেখলাম না কোনো অ্যাকশন নিয়েছে তার বিরুদ্ধে। আপনি কি দেখেছেন কোন অ্যাকশন নিতে? আনিস আলমগীর কি এরকম কোনো কিছু বলেছিলেন কিনা, যে উনি কি বলেছেন যে আমি ইউনূসের এটা উড়ায় দিব অথবা সরকারের এটা উড়ায় দিব, এ ধরনের কথাবার্তা আমরা কিন্তু দেখিনি। উনি টকশোতে গেছেন, কথাবার্তা বলছেন, হ্যাঁ সরকারের সমালোচনা করেছেন। সুতরাং সরকারের এই যে আপনার দ্বিচারিতা বলবো অথবা এ ধরনের একটা আশ্চর্যজনক ব্যবহার, যে একজন ব্যক্তি তার মত প্রকাশ করতেছে সোশ্যাল মিডিয়াতে গিয়ে, আপনি এটাই সহ্য করতে পারছেন না, আবার আরেকজন ব্যক্তি আহ রাস্তায় দাঁড়িয়ে আপনি নিরাপত্তা সংস্থা, আপনার বিভিন্ন আহ জাতীয় দিবস নিয়ে অত্যন্ত নোংরা ভাষায় কথাবার্তা বলছে, আপনি তাদেরকে কিছুই করছেন না। তো এটা আমার কাছে এক ধরনের মকারি বলে মনে হয়। মানুষকে মানুষের মতো জীবনযাপন করতে দেওয়া উচিত। প্রত্যেকেরই নিজস্ব মতাদর্শ আছে, নিজস্ব ভিউ পয়েন্ট আছে। আদারওয়াইজ তাহলে আর ডিফারেন্সটা কোথায় থাকলো? আমরা তো দেখেছি, আমি নিজে আমি নিজে সাফারার, আমি নিজে ভিকটিম। আমার আমার এগেনস্ট বিগত সরকারের সময় ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে।
হুম
আমার অত্যন্ত কাছের শ্রদ্ধেয় বড় ভাই মুশতাক আহমেদ এবং কার্টুনিস্ট আহমেদ কিশোর, তাদেরকে কার্টুন আঁকার জন্য, জাস্ট সিম্পলি কার্টুন আঁকার জন্য অ্যারেস্ট করা হয়েছিল।
হুম হুম
দোষটা কোথায় ছিল? কার্টুন আঁকা কি অন্যায়?
হুম
যদি কার্টুন আঁকার জন্য আমার ভাইকে তখন গ্রেফতার করা হয়, আমার বড় ভাই মুশতাক এবং কার্টুনিস্ট আহমেদ কিশোরকে গ্রেফতার করা হয় এবং এটা নিয়ে আমরা প্রতিবাদ করি যে এটা একটা অন্যায় হয়েছে, তাহলে এখন যেটা হচ্ছে এটা কি অন্যায় হচ্ছে না?
স্যার, আপনাকে আপনাকে ধন্যবাদ। আমি ওই যেটা বলতেছিলাম যে জনাব গোলাম মুর্তজা, আপনি যেভাবে ব্যাখ্যা করলেন অপতথ্য বা যার মধ্যে উস্কানির ব্যাপারটাও ছিল, সেটার ক্ষেত্রে আপনি সরকারের এই বোধটা কেন নাই সেটা আপনার কাছে একটু জানতে চেয়েছিলাম। আপনার স্ক্রিনটা একটু ব্ল্যাক হয়ে গেছে, আমরা একটু ওয়েট করতেছি, আমি আশা করতেছি আপনি আমরা শুনতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, গোলাম মুর্তজা ভাই একটু লগ আউট হয়ে গেছে। জুলকারনাইন স্যার, আপনার সাথে যে বিষয়টা নিয়ে আমরা বেশি করে কথা বলতে চাই সেটা হচ্ছে শরীফ ওসমান হাদির হত্যার চেষ্টা এবং তার আসামিদের পালিয়ে যাওয়া নিয়ে, কিন্তু আমরা সেটি মুর্তজা ভাই আবার একটু সংযুক্ত হবেন তার সাথে বা তার সামনেই ব্যাপারটি একটু আলোচনা করতে চাই, কারণ আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানে তুলেছেন যেটি একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে হয়তো ঠিকই আছে, কিন্তু আমার কিছু কৌতূহল আছে যে ব্যাপারগুলি নিয়ে আমি আসলে প্রশ্ন করতে চাই গোলাম মুর্তজা ভাইয়ের সামনেই, সেজন্য আমি আগের প্রসঙ্গেই থাকি।
জি জি শিওর।
সেটা হচ্ছে যে আপনি বলতেছিলেন যে জনাব আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে, যেটা আসলে গোলাম মুর্তজা ভাই আমাদেরকে বললেন যে এইটা অপতথ্য ছড়ানোর জন্য, সেইটা হচ্ছে উস্কানি দেওয়ার জন্য।
না, উনি আসলে কোন ধরনের অপতথ্য এবং অপতথ্য যদি কেউ স্প্রেড করে থাকে তাহলে তো সেটার জন্য আলাদা আইন আছে। আপনি অ্যান্টি টেরোরিজম অ্যাক্টে কেন তাকে অ্যারেস্ট করতে হবে?
তারপরে হচ্ছে যে আরেকটা বিষয় হলো, আমাদের দর্শকদের মধ্যে অনেকে জানাচ্ছেন যে এই ঘটনার পর বা এই ঘটনার আগে পরে অন্য আরেকটা ঘটনা নিয়ে আরেক টেলিভিশনের উপস্থাপককে আরেকটা টেলিভিশনের উপস্থাপককে জনাব গোলাম মুর্তজা, এখানে অপতথ্য এবং উস্কানির কথা বলে সন্ত্রাস বিরোধী আইনে একজন লোককে গ্রেপ্তার করা হবে, যে বোধ বা উপলব্ধি আপনার আছে সেটা সরকার প্রধানে কেন নাই, সেইটা আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে ক্লুটা কি। ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনি অনেক ঘনিষ্ঠ, মানে সরকারে আসার পর আপনার ঘনিষ্ঠতা একটু কমছে আসলে, এর আগে আপনি আরো অনেক বেশি ঘনিষ্ঠ ছিলেন সরকারে আসার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তো আপনিও কিন্তু আপনার ফেসবুক স্ট্যাটাসে বলছেন জোকারদের জোকারি করতে দিতে হয়, জোকাররা হাস্যকর কর্মকাণ্ড দিয়ে মানুষ আসায়, আরও দুই একজন যে জোকার আছে তাদের জোকারি বন্ধ করার উদ্যোগ নেবেন না, সেটা আপনি সরকারের উদ্দেশ্যে বলছেন। এবং আমরা এই সময়কার একজন বিশিষ্ট সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে বলতে শুনছি রইল বাকি দুই, তিনি আনিস আলমগীরে মিন করে বাকি আরো দুই জনের ছবি দিয়েছেন, একজন আব্দুন নূর তুষার, একজন মাসুদ কামাল। আমি কিন্তু আসলেই আসলেই মুর্তজা ভাই, আমার কাছে মনে হইতেছে যে বাংলাদেশ একটা ভীতিকর রাষ্ট্র হয়ে উঠতেছে। এই ভীতি, এই যে আমার শিক্ষক আলী রিয়াজ আমাকে বলছিলেন যে আপনার উদাহরণ তো ফেসিবাদের পক্ষে চলে যাচ্ছে। আমি আলী রিয়াজ স্যার, আপনি দেখতে পান না ফেসিবাদের পক্ষে চলে যাচ্ছে কিনা উদাহরণ? আমি ফেসিবাদের পক্ষে উদাহরণ দিয়ে বলি, আমি আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ একটা ভীতিকর জায়গায় চলে যাচ্ছে যারা কথা বলতে চায় তাদের জন্য। আমি মুর্তজা ভাই, আমি আপনাকে একটু শুনতে চাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে বলে মনে হচ্ছে আপনার কাছে?
না
চলে যায়নি এখনো?
না মানে সবার জন্য, for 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 everyone. আপনি এটা মানে আমি জানি না মুর্তজা ভাই এটা বলেন, আমার কাছে মনে হয় যে আলী রিয়াজ স্যারকে, আলী রিয়াজ স্যার তো আমার এখন আর ফোনও ধরে না, কথাও শুনে না, আমি কেমনে এটা উনারে শুনাইতাম যে স্যার আপনি কি কোনো ফেসিবাদের প্রতিধ্বনি দেখেন এখন?
না, উনি তো এখন সহকারী, উনি তো এখন বিশেষ সহকারী, উনি এখন উপদেষ্টা পদমর্যাদার মানুষ।
জি জি গোলাম মুর্তজা ভাই, আপনার কাছে একটু শুনতে চাই। আপনি জোকার বলছেন, জোকার বলে বলছেন আরো দুই একজন জোকার আছে, সেই জোকারকে যেন এটার উদ্যোগ বন্ধ না করা হয়। আপনি একজন জি
না, আমি দেখেন দেখেন আমি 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 আমার কথা শুরুতে বলেছি, আমার কথা হয়তো রিপিট হয়ে যাবে, দর্শক যারা দেখছেন তারা হয়তো মনে করবেন যে আমি একই কথা বলছি। আমি তো মানুষের কথা বলতে দেয়ার পক্ষের মানুষ। যেমন জুলকারনাইন সায়ের, জুলকারনাইন সায়ের যুক্তি দিয়ে, তথ্য দিয়ে তিনি আলোচনা করেন, তিনি সরকারের সমালোচনা করেন, সরকারের ভালো কাজের প্রশংসা করেন, সবই সবই করেন। এখন একজন মানুষ শুধু ভালো কাজের প্রশংসা করবে বা সরকারের প্রশংসা করবে, এটা তো কোনো কথা হতে পারে না। সরকারের তো আলোচনা থাকতে হবে, সরকারকে নিয়ে সরকারের সমালোচনা থাকতে হবে। এখন ভীতিকর জায়গা, ওই জায়গাটা নিয়ে আমার একটু বক্তব্য আছে। আমি মনে করছি যে এই আনিস আলমগীর বা তার আগে পান্নাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে বা তার একই সময়ে একজন রাজনীতিবিদ, একজন সাবেক আমলাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে আর সরকার তার নিজের ভাবমূর্তিগত জায়গাতে কিছুটা বিব্রতকর অবস্থায় পড়েছে। কিন্তু এই ঘটনাগুলোর মধ্য দিয়ে যে কথা বলার ক্ষেত্রে একটা ভীতিকর রাষ্ট্রে বাংলাদেশ পরিণত হয়েছে, আমার কাছে মনে হয় না। আমি এই বক্তব্যের সঙ্গে পুরোপুরি একমত নই। একটা মানে কথা বললে এই সমস্যা হয়। আপনি যেটা বললেন যে রইল বাকি দুই, আব্দুন নূর তুষারের কথা উল্লেখ করলেন, আব্দুন নূর তুষার অত্যন্ত লজিক্যাল কথা বলেন।
মাসুদ কামাল, মাসুদ কামাল।
হ্যাঁ, আব্দুন নূর তুষার অত্যন্ত লজিক্যাল কথা বলেন।
হুম।
সুতরাং তার সরকারের সমালোচনা আছে, তার যে সমস্ত লজিক ছাড়া কথা আছে সেই সমস্ত কথার বিপরীতে আমাদের মোকাবেলা করা উচিত কথা দিয়ে। আমি মনে করি না যে বাংলাদেশে পুরোপুরিভাবে বা বাংলাদেশে একটা কথা বলার ক্ষেত্রে একটা ভীতিকর রাষ্ট্রে পরিণত হয়েছে। তবে কিছু সীমাবদ্ধতা তৈরি হচ্ছে মানুষের মধ্যে। যে প্রশ্নটি শুরুতে ছিল না, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলেছিলেন মন খুলে সমালোচনা করেন, কথা বলেন, কাউকে কিছু বলা হবে না, কাউকে কিছু ধরা হবে না, ওই সময় আর এখনকার এক অবস্থার একটা পরিবর্তন হয়েছে, কিন্তু একটা ভীতিকর রাষ্ট্রে পরিণত হয়েছে এটা আমার কাছে মনে হয় না।
না না, গোলাম মুর্তজা ভাই, আমি একটু বলি, আমি দেখতেছিলাম যে আনিস আলমগীর ভাই আপনাকে আক্রমণ করেও সোশ্যাল মিডিয়াতে একাধিক পোস্ট, বা আমি অত অত তাকে ফলো করি নাই, কিন্তু দুই একটা আমার নজরে আসছে যে আপনাকেও, আমি শব্দের মধ্যে বিশেষণ ব্যবহার করতে চাই না, শুধু বলি আপনাকে আক্রমণ করে উনি,
অত্যন্ত নোংরা ভাষায়, অত্যন্ত নোংরা ভাষায় আক্রমণ করেছে।
আচ্ছা আচ্ছা ওইটা আমি না বললাম, কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু আপনিও কিন্তু তার জবাব দিলেন, আপনিও তার জবাব দিয়েছেন যথেষ্ট, মানে সীমার মধ্যে, শালীনতার মধ্যে, আপনার মুন্সিয়ানার মধ্যে সেটা আপনি জবাব দিতে চেষ্টা করেছেন। আমার কথা হলো ডিবি অফিসে ধইরা নিয়ে যাওয়া, তারপরে মামলা দেওয়া, তারপরে গিয়া মানে সন্ত্রাস বিরোধী আইনে সেই মামলা কগনিজেন্সি নিয়ে গ্রেপ্তার দেখায় রিমান্ডে পাঠায় দেওয়া। মুর্তজা ভাই, আপনার কি কিছু মনে পড়ে যে মানে এই রকম ঘটনা আমরা এর আগে আর কখন শুনছি আর কতবার করে বলছি?
না না, আমরা পুরো সময়টাই, আমরা গত ষোলো বছরের পুরো সময়টি এরকম একটা অবস্থার মধ্য দিয়ে কাটিয়েছি। আপনিও জানেন সেটা, আমরা আমরাও জানি।
হুম
এবং আমরা আহ সারাক্ষণই কথা বলেছি। বা আপনি দেশের বাইরে অবস্থান করে কথা বলেছেন, আহ সায়ের দেশের বাইরে অবস্থান করে কথা বলেছে, আমরা দেশের ভেতরে থেকে কথা বলেছি, যতটুকু বলতে পেরেছি ততটুকু কথা বলেছি।
হুম জি
এবং আমাদের আমাদের এই এইখানে আমরা যে তিনজন আছি, তিনজনের কথার মূল সুরটা কিন্তু একই ছিল, যে ভীতিকর অবস্থা তৈরি করা যাবে না, ভয়ের সংস্কৃতি তৈরি করা যাবে না, মানুষকে তুলে নিয়ে যাওয়া যাবে না, এটা ছিল। তো এটার আমরা যখন এই সরকারের এই এই সময় ধরেন আমি যে সরকারের অংশ, সেই সরকারের সময় একজন সাংবাদিকের বিরুদ্ধে আমি এই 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 গ্রেপ্তারটিকে আমার জন্য অত্যন্ত স্বাচ্ছন্দ্য হতো, আমার জন্য বিব্রতকর হতো না আমি যদি দেখতাম যে একজন কিছু কাজ করেছেন, সেই কাজটা হয়তো আমি জানি না, আপনি জানেন না, তার বিরুদ্ধে যদি সেটা দৃশ্যমানভাবে অভিযোগগুলো আগে আনা হতো এবং সেই অভিযোগগুলোর পক্ষে যদি তথ্য প্রমাণ দিয়ে বলা হতো যে সে এই ধরনের কাজের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, এই কারণে তার নামে এই আইনে মামলা হবে, এই কারণে তাকে গ্রেপ্তার।